এই বাবা, কুহু আর মাসির তো ড্রেস টুইনিং হয়ে গেছে। বাজার করতে যাবে, ব্যাগও নিজে নিতে পারে না। এই যে হ্যাপি ডটার্স ডে মাম্মা।
দাম মুছবো।
আমি এখন সন্ধ্যাবেলা হ্যান্ডমেড জুয়েলারি বানাচ্ছি। আমি মেয়ে সাজাতাম, তাই ওকে আবার বলছি হ্যাপি ডটার্স ডে। এখানে কিন্তু আমার চিকেন কষা একদম কমপ্লিট। বাবা ছিল না, বাবা নামাল দিয়ে গিয়েছিল। বাবা আমার একটু একটু পেট ভর্তি হয়েছে, আমাকে মাসি খাওয়ায়নি। Hello everyone, welcome back to my channel saji's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া, সঙ্গে আড্ডা, তারপর বেড়াতে যাওয়া। আর আজকে তো আবার বোন ভাই গতকালই এসছে, তো আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে।
বড় এসছে।
তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ব্লগটা শুরু করেছি, মানে ওরা নিজেদের কাজ করছিল আর আমি হঠাৎ করেই শুরু করে দিয়েছি। বরের বলো এক্সপ্রেশনটা কেমন দিয়েছিল? এরকম করে দিয়েছিল। কাল থেকে ঘুম থেকে উঠে, কারণ ঘুম থেকে উঠে কোথায় গেছে দেখতে পাইনি রুমে, ওই রুমটায়। তো যাই হোক, এখন আমাদের কিন্তু ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু করা হয়নি। চিকেন চলে এসেছে, করে এখন বাজারও যাবে। বাবা এখান থেকে মাংসটা নিয়ে চলে এসে ওর সবজি বাজার টাজার করতে যাবে। তারপরে কি রান্না হয়, রান্না তো চিকেন হবে, তার সঙ্গে আর কি হয়। আর আজ কালকে বাড়ি থেকে না বাতাবিটা নিয়ে এসছে। বাতাবি লেবু তোমরা কি খেয়েছো? বাতাবি লেবু নিয়ে এসছে, ওইটাকে নুন লঙ্কা মাখিয়ে দুপুরবেলা রোদে একটু দিয়ে তারপর আমরা সবাই খাবো ওটা বিকেলবেলা। তো হ্যাঁ, পুরো ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বাবা ছিল না, বাবা নামাল দিয়ে গিয়েছিল। বাবা গতকাল এসেছে। এখন কুহু আর ডুগ্গু তাদের পুজোর ড্রেস যেগুলো কেনা হয়েছে ওগুলো দেখাতে ব্যস্ত। এক একটা কুহু আবার গায়ে ফেলে দেখছে আমাকে কেমন লাগছে, এটা কেমন হয়েছে। এক একটা করে ওরকম পরে দেখছে।
কতগুলো রে? বাহ, এটা সেটা।
হ্যাঁ, ওর সেট।
বাহ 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 বাহ।
আর সেটা কার?
পাটা শূন্য হয়নি, পাটা শূন্য হয়নি নাকি?
না না, ওটা আবার হয়ে গেছিল ওই জুতোটা পরার পর। ভাইকে দুধ কলা মুড়ি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডুগ্গুর, ডুগ্গু চলে এসো। ডুগ্গুও খাচ্ছে দুধ মুড়ি সঙ্গে কলা আর মিষ্টি। ভাইও মিষ্টি নিয়েছে, গতকাল আওড়াই থেকে বাবা মিষ্টি নিয়ে এসছে। আর ডুগ্গুকেও মিষ্টি দিয়ে দিলাম। ফ্রিজে কলা আছে। আর আমরা কাঁচা ছোলা দিয়ে মুড়ি খাবো। এই আপেলগুলো পড়ে যাচ্ছে।
এনে আয়। হ্যাঁ হ্যাঁ, এইসবই হবে সকাল থেকে, পড়াশোনা হবে না। আজকে তোর আবৃত্তি ক্লাস আছে, এটা মাথায় রেখেছিস? 6টার সময় যেতে হবে আজকে আবৃত্তি ক্লাসে। আর এখানে কাঁচা ছোলা কালকে সন্ধ্যাবেলা না আমি আর ভিডিও করা হয় না, মানে হয়নি আর কি। কালকে সন্ধ্যাবেলা আমরা বোন যে ফুচকাটা এনেছিল সেইটা কালকে সবাই মিলে সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছি, সবাই বাড়ি সবাই মিলে ফুচকা খাওয়া হয়েছে। কাঁচা ছোলা ভেজানো হয়েছিল, আর এই কাঁচা ছোলাটা বেশি হয়েছে, এটা সকালবেলা এই গাজর পেঁয়াজ কাঁচা ছোলা দিয়ে মুড়ি মাখানো হবে। আমি বোন আর কুহু খাবো, আর বাকিরা দুধ মুড়ি খাচ্ছে। বাবাও খেয়ে নিয়েছে দুধ মুড়ি কলা মিষ্টি দিয়ে, আর ও খাবে, আর খাবে ভাই খাচ্ছে। হ্যাঁ বাবাকে দিয়ে দিয়েছি জামার প্যান্ট পুজোর, আমার আর ভিডিও করা হয়নি। প্যান্টের পিস দেওয়া হয়েছে, প্যান্টের পিসটা বাবা রেডিমেড প্যান্ট পরে না, মানে কাটিয়েই পরে, মানে অফিস যখন যেত আগে অফিস থেকে ওই যে অভ্যাসটা হয়ে গেছে না, রেডিমেড প্যান্ট বাবার হয় মানে ঠিক করে হবে কি হবে না, তো এই জন্য আমরা পিস কিনে এনেছিলাম, আর পিসটা কাটাতেও কাটাতে বাবা দিয়ে দিয়েছে। তো জানি না পুজোর আগে দিতে পারবে কি না। বাজার করতে যাবে, ব্যাগও নিজে নিতে পারে না, ব্যাগটাও দিয়ে দিতে হবে।
এইটুকু তো করো।
এইটুকু তো করো, মানে সবই করি। এই নে আর একটা ব্যাগ বের কর ভাই, ভাইকে দেখানো যাবে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভাই এখন জামা পরেছে, দুজনে বাজার করতে যাবে।
হ্যান্ডেল ফাটা।
না না ভালো ব্যাগটা নে, ওইটা অনেকগুলো নতুন ব্যাগ কেনা হয়েছে দেখ ওর ভেতরে। তো এখানে আমাদের মুড়ি ডুগু দেখো, দুধ মুড়ি পড়ে থাকলো দেখো, আর মুড়ি মাখানো হয়েছে, এটা মায়ের, মাও মুড়ি খাবে বললো, এই কাঁচা ছোলা দিয়ে মুড়িটা সবাই খেতে চায়। আচ্ছা আমি অনেক দিনের পর আবার দুধ ওটস একটু ফলও নিয়েছি, যেমন কলা অ্যাপেল, তার সঙ্গে খেজুর, তো এটা নিয়ে নিলাম। ওটস, আমার ওটস ভাজা থাকে সব সময়, আর আমি দুধ নেব, এটাই হবে আমার ব্রেকফাস্ট। এটা বাড়ি থেকে দুধটা না খুব ভালো, আমাদের বাড়ির দুধটা মানে একদম না, আমাদের বাড়িতেও যে দুধটা আসে প্রত্যেক দিন সেই দুধটাও ভালো, আর বাপের বাড়ির দুধটাও খুব ভালো, মানে ঠাকুমা একটুও জল তো মেশায় না। দেখো কত সরও পড়েছে, কালকে ডুবুকে অনেক সর দিয়েছি খেতে, তাও এতটা সর বেশি হয়েছে। তো একটুখানি আমি সর নিয়ে নিলাম, সর অতটা খাই না, বাট তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। হ্যাপি ডটার্স ডে মাম্মা। বলি বাবা, বলি বাবা, আমার সোনা মা, আমার সোনা মা, আজকে হচ্ছে ডটার্স ডে, 22শে সেপ্টেম্বর আজ, তো ডটার্স ডে। তাই কুহুকে আমি বলছি, কুহু তো আমার একটা মাত্র কন্যা, তাই কুহু বলছে হ্যাপি ডটার্স ডে মাম্মা।
আদর হয়ে যাচ্ছে, আদর খেয়ে যাচ্ছে। ওইদিকে ডুকু ভাবছে কি হয়েছে। ডুকু এসো এসো, আমার দেখো শোনো, ডুকু আমার যখন আগে মেয়ে ছিল না, মানে কুহু হয়নি, তখন ডুকুকে আমি মেয়ে সাজাতাম, তাই ডুকুকে আবার বলছি হ্যাপি ডটার্স ডে ডুকু। ডুকুকে ছোটবেলায় মেয়ে সাজাতাম না ডুকু, আর ডুকুকে তো মেয়ের মতোই দেখতে, মেয়ের মতোই দেখতে। মেয়ে যদি হতো ভালো হতো, আর বেশি সুন্দর লাগতো, তাই না? চুলটা এরকম বেঁধে দিতাম। যা পড়বে যা। আজকে চিকেনটা আমি রান্না করব, তো তার জন্য এখানে প্রথমে আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে চিকেন যেমন করি সেরকমই করব কষে কষে। আর এদিকে এই যে চিকেন, আর এখানে একটা ভাজাও হয়েছে, ভাত আর ভাজাটা কুন্দলি আলু ভাজা, সেটা কাকিমা করে দিয়ে গেছে। বাকি কাকিমা এখানে স্যালাডও কেটে দিয়ে গেছে, স্যালাডটা সব কাটা হয়ে গেছে, শুধু মাংসটা আমি রান্না করব। আর এখন 12:30 বাজে। তো এখানে আমার চিকেনের যে মশলাটা কষা চলছে, যতক্ষণ না ভালো করে কষা হচ্ছে আমি ততক্ষণ চিকেন দিই না, যতক্ষণ না মানে তেলটা ছাড়ছে আর কি। এখানে কিন্তু আমার চিকেন কষা একদম কমপ্লিট। আমি গরম জল দেওয়ার আগে কিছু কষা আমি তুলে রাখবো, কারণ বাবা বলে যে কষা খেতে বেশি ভালোবাসে, মায়ের জন্য, ডুকুকুর জন্য, বোনের সবার জন্য এক পিস করে তুলে রাখবো, বাকি জল দিয়ে দেবো তারপর। এখানে আমাদের চিকেন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চিকেন রান্না দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ওদিকে বোন কুহুটুকুকে চানও করে দিয়েছে মোটামুটি। এরপর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। রান্না কমপ্লিট। আজকে চিকেন, বোন বলছে তোর হাতে তো জাদু আছে, আর টুকু বলে আমি খুব লাকি, আমি এরকম একটা মা পেয়েছি যে আমাকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়। এরকম একটা কি বলবো কমপ্লিমেন্ট টুকুর কাছ থেকে, ছেলে মেয়ের কাছ থেকে পেলে তো আর খুবই ভালো লাগে। কুহু তো আমাকে আবার বেশি বেশি আদর করে যাচ্ছে। তো কোরকও বলেছে যে অন্যরকম হয়েছে চিকেনটা, আমি একটু পোড়া মশলা দিয়ে চিকেনটা করেছি, তাই চিকেনটা একটু অন্যরকম টেস্ট হয়েছে। আর এখন তো জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার পর আবার অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। বাট অন্যান্য সময় যে ব্রয়লার মুরগি যেরকম হয় না সেরকম নয়, এটা একটু দেশি দেশি মুরগির মতোই টেস্ট হয়েছে, মানে মশলাটার জন্য। তো আর আমি যখন চিকেন করি তখন একদম আস্তে আস্তে করে করি, একসঙ্গে মানে ধরে ধরে কষি। তোমরা তো দেখেছো মশলাটা তেল বেরোতে আমি চিকেনটা দিয়েছি। এই যে দেখো আজকে তো ডটার্স ডে, আর কুহুর কথাটা শোনো, বলো
তোমাকে অনেক ভালো লাগে।
এই ক্যামেরার দিকে দেখে বলো, ক্যামেরার দিকে, এই গোলটায়, হ্যাঁ বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, তারপরে কি বললে? পুতুলের
পুতুলে দাম মুছবে,
পুতুলের জোরে বলো, ভলিউমটা এত কম কেন?
পুতুলে দাম মুছবো,
পুতুলের গা মুছবে, তাই তাকে বলছে গামছা দিতে। পুতুল চান করেছে আজকে, পুতুলকে বলছে পুতুলের গা মুছবে গামছা দিতে। এই যে পুতুল আজকে চান করেছে। ক্লাসে যায়নি, তাই আজকে ওর আবৃত্তি ক্লাসে যাওয়ার দিন। আর 3:30 বাজে এখন, তো 3:30 থেকে হবে আজকে। রবিবারও হয়, শনি রবিবার, শনিবারও যায়, শনিবারও যারা যায় না তারা রবিবার যায়। ডুগু টাটা বাবা, টাটা। আর ডুগুর আবার 6:30টায় ডুগুর আবার ওর যে স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ওদের প্র্যাকটিস করাচ্ছে, তো ম্যামের বাড়ি যেতে হবে 6:30টার পর। তো এরপর আমরা বাতাবি যেটা বাড়ি থেকে এনেছিল, এই বাতাবিটা বাতাবি মাখা করবো। এই যে কুহু বাতাবি খাবে তো? বাতাবি নুন লেবু লঙ্কা দিয়ে এক্ষুনি আমি কাটবো, কেটে মাখাবো। বাতাবি খাওয়া কিন্তু খুব ভালো, মানে লেবু জাতীয় যে কোনো জিনিসই খুব ভালো। আর এখানে তিনজন ঘুমিয়েছে, এসি চলছে বলে কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। যা গরম, আমি ওই জন্য এসি চালিয়ে দিয়েছি। আমি বলছি ঘুমো আরাম করে, কিন্তু একজন তো ঘুমাচ্ছে না। এই যে মুখটা দেখি তোমার, এই যে আজকে চিকেন রান্না কেমন হয়েছে কুহু?
ভালো।
এই যে বাতাবি, বাতাবিটাকে আমি ছাড়াচ্ছি ছুরি দিয়ে। এরকম মোটা একদম শ্বাস থাকে, মোটা খোলা থাকে, সরি শ্বাস নয় খোলা। এবার এটাকে আমি একটুখানি কেটে নেব, পুরোটা আমি ছাড়াতে পারছি না। ছোটবেলায় কি করতাম জানো, তোমরাও করো নাকি বলবে তো, এরকম তোমরাও করেছো নাকি এইরকম? ভাই বোন বা পাড়ার কেউ কি করতাম, তার সামনে কিরকম চোখের উপরে এরকম করে দিতাম, মানে এরকম করে চোখের সামনে করে দিতাম, চোখটা জ্বালা জ্বালা করতো, আর বলতাম যে চোখটা পরিষ্কার হবে। জোর মিষ্টি, মিষ্টিও আছে, একটু হালকা টকও আছে। তো সন্ধ্যাবেলা চান টান করে সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন ভাই বললো চা খাবে, আমি বলছি তুই এমনি বাইরে থাকিস, আর সত্যি কথা বলতে চা খেলে শরীর খুব গরম হয়ে যায়, অমনি ও শরবত টরবত খায় না, বাড়িতে যেমন থাকতো প্রত্যেকদিন মা শরবত করে দিত, তো এখন তো অফিসে যায়, তারপরে ওখানে চা কফি খাওয়াই হয়ে যায় দিনে হয়তো 3-4 বার, তাও ও জেদ করলো যে চা খাবে। দিয়ে আমি এখন চা বসাবো, আর এখানে বোনের জন্য ম্যাগি করবো। আর এখানে বোন আচ্ছা এটা মিউট কর। আচ্ছা আমরা পরি সিনেমাটা দেখছি, যেটা অনুষ্কা শর্মা আছে আর পরমব্রত আছে, তো এই সিনেমাটা দেখছি। আর এখানে কুহু কি করছে?
মোবাইল।
এই বাবা, কুহু আর মাসির তো ড্রেস টুইনিং হয়ে গেছে, একই একই। হ্যাঁ এরকম করো, এরকম করো, এরকম করো। এ হ্যাঁ ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো, নাও করো। এদিকে দেখ, ক্যামেরার দিকে দেখ। আচ্ছা আর একটা কথা যেটা বলতে ভুলে গেছি আর যেটা বলা হয়নি, তো আমরা যে বিকেলবেলা বেড়াতে যাওয়ার কথা ছিল, তো আজকে ডুবুন না 3:30 থেকে আবৃত্তি ক্লাস, আবার 6:30 থেকে ওই অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ওটা প্র্যাকটিস যেতেই হবে, রিহার্সাল হচ্ছে, তো এইসবের জন্য আজকে আর যাইনি। ইচ্ছে আছে কালকে যাওয়ার। আজকে এমনিতেও সানডে, মেলাতে প্রচণ্ড ভিড় হবে, তাই ভাবলাম আজকে যাব না, কালকে যাব। কালকে এমনিতেও বোনের ডাক্তার দেখানো আছে, দিশা আই হসপিটাল মেছেদাতেই, কাল সকালবেলা আমি নিয়ে যাব। আর তো বিকেলবেলা ইচ্ছে আছে মেলা দেখতে যাওয়ার, এখনও আমি শিওর বলতে পারছি না, কারণ কালকে যাবো কি যাবো না ঠিক নেই। তো যাই হোক, এখন আমি চাটা বসাই। এখানে বোনের ম্যাগি আর ভাইয়ের চা পুরো রেডি। তো এবার বোনকে আর ভাইকে দিয়ে দেবো। ভাই এখানে ইস্ত্রি করছে, দেখাচ্ছি না তোকে। এই নে নে ম্যাগি। আর এবার চা ভাইয়ের। এই যে চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। ও আবার একটু মিষ্টি মিষ্টি চা খেতে ভালোবাসে, যেটা একদম ক্ষতিকারক। নে তো চা দিয়ে দিচ্ছি। আচ্ছা আমি এখন সন্ধ্যাবেলা হ্যান্ডমেড জুয়েলারি বানাচ্ছি। তোমরা সবাই জানো যে আমি আগেও ভ্লগে দেখিয়েছি হ্যান্ডমেড জুয়েলারি আমি এখন বাড়িতেই বানাই। এই যেমন এটা একটা নতুন শাড়ির ব্লাউজ পিস, যেটা আমি কাটাবো না, এমনি রেডিমেড ব্লাউজ দিয়ে পরবো। তো তার জন্য বোন একটা রেড কালারের শাড়ি পরবে পুজোতে, তো তার জন্য আমি চুড়ি বানাচ্ছি। গয়না বানানো হয়ে গেছে, দেখিয়েও দিয়েছি তাকে। এবার চুড়ি বানাচ্ছি। এই যে একটা বানিয়েছি, দেখো ফিনিশিংটা দেখো। তো এইটা বানিয়েছি, এইরকম চুড়ি আমার কাছে আছে। এই যে তিনটে চুড়িকে একসঙ্গে করে এই কাপড় কেটে, যে কাপড়টা আমি কাটছি, কাপড় কেটে এটাকে এরকম সব কিছু নিয়ে বসেছি, দিয়ে এটা রেডি করবো। তো এই সব কাজ চলছে। আর ওদিকে জিজুকে দেখি,
সুতো বানাচ্ছিস,
এই যে আমাকে আমার এইটা লাগবে জুয়েলারি বানানোর জন্য, এই যে খোলটা যেটা বলে এটা লাগবে, ওই জন্য সুতো নতুন এটা সুতোরগুলি, তো সুতোটাকে এরকম করে বোন করেছিল, বোন মাঝে করেছিল।
দিদি ধরে রেখেছে ওটা।
হাত ব্যথা গেছে দেখ।
হ্যাঁ দে আমাকে দে, আমি করে দিচ্ছি। বোন করেছিল আর এরপর কোরককে দিয়েছে, কোরক করছে।
তো দিদি আমাকে ভিডিওটা এন্ড করতে বলেছে, তো আমি কিভাবে করবো বুঝতে পারছি না। আর এখানে দিদি কুহুর সঙ্গে খেলছে।
কুহু কি বলেছে? কুহু বলেছে কুহুকে বোন খাইয়ে দিচ্ছিল, আর কুহু বলেছে আমার একটু একটু পেট ভর্তি হয়েছে, আমাকে মাসি খাওয়ায়নি। দিয়ে আবার বাবার কাছে গিয়ে ভাত খেয়েছে। এখন পেটে কত খেয়েছে, সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছে পুরোটা বলতে গেলে, রুটি খেয়েছে, ভাত খেয়েছে, তার নাকি পেট ভর্তি হয়নি।
কতগুলো খেয়েছে, কতগুলো খেয়েছে বল?
দিয়ে আমি
দেড়টা রুটি খেয়েছে, আবার ভাতও খেয়েছে। দেখি তোমার পেট দেখি, পেট দেখি,
এরকম আদর করে দিচ্ছি, পটি করে নিচ্ছিল দুবার, ওই জন্য পেট খালি খালি লাগছে।
পেট
এরকম আদর করছি, বলছে পেটে চাপ পড়ছে, পেটে চাপ দিও না, পেটে চাপ দিই, পেটে চাপ দিই।
দেখি, পেট দেখি। হুম।
আর ডুগুর কালকে স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে, 10টা বাজে এখন। ডুগু নিচে বাবার কাছে ঘুমোতে যাবে। আর আমরা এই রুমটায় এত গরম পড়েছে না, ওই জন্য এসি ঘরটা, এই ঘরটা এসি আছে, তো এই ঘরটায় আমরা ঘুমোচ্ছি। এই ঘরটা সবাই ঘুমোচ্ছি। নিচে একটা বিছানা হয়েছে, বোন আর ভাই ঘুমাবে, আর আমি আর কুহু করক উপরে ঘুমাবো, কারণ নিচে তিনজন আবার হবে না, তাই দুজন নিচে দুজন ওরা শোবে।
আমি তো খাটের নিচে ঢুকে যাবো,
খাটে এর আবার শোয়ার। কালকে মামা চলে যাবে সকালবেলা, তুই কালকে মাসির কাছে শুবি, ঠিক আছে?
কালকে থাকবো না তো।
কোথায় থাকবি না, কোথায় যাবি?
এ থাকবো
না এ কালকে থাকবে, মাসি থাকবে কাল, মাসি পরশু যাবে।
বলছিল যাবে না।
মিথ্যে কথা বলেছিলাম,
তো এবার তুই বল, তোকে ব্লগ এড করতে আমি সেই কথা বলছি, তুই বল।
কি বলবো আমি সেটাই বুঝতে পারছি না।
Like, share and subscribe.
হ্যাঁ Subscribe, subscribe নয়, বল।
Bye bye.
Like, share, comment and subscribe.
Tata.
Tata.